এই মাসে মোমেন লোকেদের রেজেক বাড়াইয়া দেয়। আমাদের রুজি রোজগার রেজেক আল্লাহ এই মাসে বাড়িয়ে দেয়। যে ব্যক্তি কোনো রোজদার রোজাদারকে ইফতার করাইবে, এই সন্ধ্যের সময় আমরা ইফতার করি তো রোজার শেষে যে কোনো লোক রোজাদারকে ইফতার করাইবে, সে ব্যক্তির জন্য উহা গুনাহ মাপের ও দোজখের অগ্নি হইতে নাজাদের কারণ হইবে। কোনো একটা লোককে যদি ইফতার করাই আমি, তাহলে কি হবে? আমার গুনাহ মাফ হয়ে যাবে জীবনের, আর জাহান্নামের আগুন থেকে নাজাদের ওসিলা হয়ে যাবে। জাহান্নামের আগুন থেকে নাজাত পাওয়া যাবে আর গুনাহ মাফ হবে, এবং উক্ত রোজাদারের সওয়াবের সমতুল্য সওয়াব লাভ করবে। সেই রোজাদার যে রোজা করে যে সওয়াব লাভ করবে, সেই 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 সওয়াব পুরোপুরি লাভ করবে যে ইফতারি দেবে। একজন ইফতার করাবে যে একটা রোজাদার, আর রোজাদারের সওয়াব বিন্দু মাত্র কম হবে না। সে যে রোজার সওয়াব পাবে তার সওয়াব কম হবে না, কিন্তু আমি ইফতারি করাবো এই জন্য আমার সওয়াব তার সমতুল্য সওয়াব আমি পাবো। আর জান্নাত আর কি হবে, আমার জীবনের গোনা মাফ হবে আর দোজকের আগুন হারাম হয়ে যাবে আমার জন্য। তাহলে এই রোজার মাস, এই মাসের কোনো তুলনা করা যায় না। সাহাবাগণ জিজ্ঞাসা করে, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে অনেকের এই সামর্থ্য নাই যে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন, বলছেন, হে আল্লাহর নবী, আমাদের মধ্যে তো সবার এরকম তো কারো ইফতারি করাবার মতো সামর্থ্য নেই, আমরা গরিব মানুষ, আমরা অনেকে পানি দিয়ে ইফতার করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের মধ্যে অনেকে সামর্থ্য নাই যে অপর ইফতার করাইবে। হুজুর বলেন, অর্থাৎ পেট ভর্তি করিয়া খাওয়াইবে। হুজুর সাহেব বলে, পেট ভর্তি করে খাওয়ানো জরুরি নয়, যে ব্যক্তি কাউকে একটি খেজুর দ্বারা ইফতার করাইবে আল্লাহ পাক তাকে উক্ত সওয়াব দান করিবে। শুধু একটা খেজুর। সাহাবারা বলছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তো সঙ্গতি নেই, আমরা কি করে ইফতারি করাবো মানুষকে, আমরা সেই এই এই নেকি থেকে মহরুম হয়ে যাব। বলছে না, হবে না, তোমরা যদি একটা খেজুর দাও রোজাদারকে তাহলে ওই নেকি পাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, ইহা এমন একটি মাস যাহার প্রথম দিকে আল্লাহর রহমত অবতীর্ণ হয়। রোজা তিরিশটা রোজা, প্রথম দশ দিন আল্লাহর রহমত অবতীর্ণ হয়, দ্বিতীয় অংশে মাগফিরাত, আর তৃতীয় অংশে দোজখ হইতে মুক্তি। রোজা যারা করবে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মোতাবেক তাদের জাহান্নাম থেকে তারা মুক্তি পেয়ে যাবে, জাহান্নামে তাদের যেতে হবে না।
যে ব্যক্তি উক্ত মাসে আপন গোলাম ও মজদুর হইতে কাজের বোঝা হালকা করিয়া দেন, এই রোজার মাসে আমাদের এত আমাদের কর্মচারী যারা আছে তাদের কর্মচারী যদি কাজটা যদি হালকা করে দেয়া হয়, আল্লাহ পাক তাকে মাফ করিয়া দিবেন এবং দোজখের অগ্নি হইতে নাজাত করিবেন। আমাদের অনেকের বাড়িতে লোক আছে, কাজের লোক আছে, কাজ করে। এই রমজান মাসে তাদের কাজটা কম করে দিই, তাদের কাজটা কম করে দিই, তাহলে কি হবে? তাহলে আল্লাহ পাক তাকে মাফ করিয়া দিবেন। মাফ মানে তার জীবনের যত গুনাহ সব মাফ করে দেবে, আর দোজখের অগ্নি হইতে নাজাত দান করিবে। তাহলে কি মাস এটা? তাহলে এই মাসটা প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে নেকি আর নেকির পাহাড়, নেকির পাহাড়, প্রতি মুহূর্তে নেকির পাহাড়। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলিলেন, চার কাজ রমজান মাসে বেশি করিয়া করিবে। চারটে কাজ, দুই কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য, দুটো কাজ, আর দুটো কাজ যাহা না করিলে তোমাদের উপায় নাই। প্রথম দুই কাজ যার দ্বারা আল্লাহকে সন্তুষ্ট করিবে, ও এই যে কলেমা তৈয়বা ও আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করিয়া পড়িবে। রোজার মাসে কলেমা এবং আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়িবে। আমার মুর্শিদ সুফি আব্দুল গাছি রহমতুল্লাহ আমাদের যে দিয়েছেন, আমাদের যে ওজিফা দিয়েছেন, তাই সেখানে আস্তাগফিরুল্লাহ আছে, আস্তাগফির আছে, বেশি বেশি করে পড়তে বলছে। আর দ্বিতীয় কাজ হলো আল্লাহর নিকট বেহেশত প্রার্থনা করিবে। এই রমজান মাসে বেহেশতে প্রার্থনা করিবে, দোজখ হইতে পানা চাইবে যে আল্লাহ দোজখ থেকে আমাদের, দোজখের আগুন থেকে আমাদেরকে রক্ষা করে। এই চারটে কাজ অবশ্যই করতে হবে। যে ব্যক্তি এই মাসে কোনো রোজাদারকে পানি পান করাইবে, শুধু পানি পান করাবে, আল্লাহ পাক কিয়ামতের দিবসে আমার হাউসে কাউসার হতে এমন পানি পান করাবে, কিয়ামত মানে হাউসে কাউসার থাকবে, সেই পানি এমন পানি পান করাবে যার পর বেহেশতে প্রবেশ করা পর্যন্ত তার পিপাসা হইবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইহা সহানুভূতির মাস। সহানুভূতি, সহানুভূতির মাস অর্থাৎ গরিব দুঃখীদের প্রতি বিনয়ী হইবে। গরিব এতিম যারা রোজা করতে পারে না, ইফতারি করতে পারে না, তাদের প্রতি লক্ষ্য রাখবে, তাদের যদি তাদের ইফতারি দেবে, তাদের ইফতারি, তাদের যদি খাওয়া না হয়, অভাব হয়, তাদের সাহায্য করবে। এটা হচ্ছে সহানুভূতির মাস। সহানুভূতি দেখাবে গরিব মিসকিনদের বেশি করে।
এবং নরম ব্যবহার করিবে, তাদের সঙ্গে কঠোর ব্যবহার করবে না। এই এ কথাটা তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, আল্লাহ পাকের কথা, এটা কোরআনের কথা। আল্লাহ পাক বললেন, হে নবী, তুমি আমার হুকুমগুলো মানুষের কাছে প্রচার করো, কিন্তু কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবে না, সবার সঙ্গে আজিজি ইনসেসারির সঙ্গে ব্যবহার করবে। আমার আল্লাহ বলেছেন, কালাম পাকে করে এটা। আল্লাহ বলে, হে নবী, তোমাকে আমি পাঠিয়েছি, তুমি মানুষের কাছে আমার এই হুকুমগুলো সব জানিয়ে দাও তাদের, তবে তুমি এমনভাবে কথা বলবে যে আজিজি ইনকেসারির সঙ্গে, যেন কোনো কড়াভাবে কথা বলো না, আমি তোমাকে দারোগা করে পাঠাইনি। তাই রমজান মাসে আমরা আমাদের আচার আচরণটা যেন সেই রকমই হয়, আমরা কারোর সঙ্গে খারাপভাবে কথা না বলি, গরিব দুঃখীদের প্রতি বিনয় হইবে এবং তাদের সঙ্গে নরম ব্যবহার করবে। নিজের ইফতারির জন্য দশটা জিনিস তৈয়ার হলে তা থেকে তাদের জন্য দু চারটে ব্যবস্থা করবে। আমি বাড়িতে ইফতার করছি অনেক জিনিস দিয়ে, আমার পাশে গরিব মানুষ আছে, তাদের হচ্ছে না, ইফতারি করতে পারছে না, তাদের একটু দিয়ে দাও ইফতারি, তুমি একা খেও না। এটা সহানুভূতির মাস, সহানুভূতি দেখাতে হবে তোমার। হ্যাঁ, গরিব মিসকিনদের ভালোবাসতে হবে। গরিব মিসকিনদের আমার আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। বরং আমাদের উচিত তাদের জন্য ভালো সেহরি ইফতারির ব্যবস্থা করা, তাদের জন্য সেহরি ইফতারির ব্যবস্থা করা আমাদের উচিত। আমরা রোজা করি, ভালো ভালো খাই, তারা খেতে পারে না, তাদের দিতে হবে। রমজান মাসে পাঁচটি পুরস্কার। কি পুরস্কার? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্র রমজান উপলক্ষে আমার উম্মতকে পাঁচটি বস্তু দেওয়া হইয়াছে। আমরা তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, আমাদের পাঁচটি জিনিস দেওয়া, যা অন্য কোনো নবীর উম্মতের দেওয়া হয়নি। এক নম্বর, রোজাদারের মুখের ঘ্রাণ আমার নিকট মৃগনাভির হইতে বেশি পছন্দনীয়। এই রোজাদার যে রোজা করে, মুখের যে দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধ আল্লাহর কাছে মৃগনাভির চেয়ে উত্তম। আর সমুদ্রের মাছ ও রোজাদারের জন্য ইফতার পর্যন্ত দোয়া করিতে থাকে। সমুদ্রের মাছ ও রোজাদারদের জন্য তারা ইফতার, রোজা ধরল সকাল থেকে ইফতার করা পর্যন্ত তারা দোয়া করতে থাকে। তিন নম্বর, জান্নাতকে প্রতিদিন তাদের জন্য সাজা সজ্জিত করা হয়। জান্নাতকে সাজায় প্রতিদিন রোজাদারদের জন্য। এবং আল্লাহ পাক বলেন, বান্দাগণ দুনিয়ায় ক্লেশ যাতনা দূরে নিক্ষেপ করিয়া অতি শীঘ্র তোমার নিকট আসিতেছে। রমজানে দুর্বৃত্ত শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়।
এই রমজান মাসে শয়তানকে শৃঙ্খলা শিকলে বেঁধে রেখেছে, তাই ছাড়বে না, যাতে আমাদের ক্ষতি করবে ছাড়লে, সেই জন্য শয়তানকে বেঁধে রেখেছে। যার যার দরুন সে ওইসব পাপ করাইতে পারে না যাহা অন্য মাসে করানো সম্ভব হয়। অন্য মাসে শয়তান ছাড়া থাকে, সে মানুষের বেশি অসহায়তা দেয়, কিন্তু রমজান মাসে বেঁধে রাখে শয়তানকে। রমজানের শেষ রাতে রোজাদারের।